আচ্ছা, তোমাদেরকে তো আমি প্রথমেই বলেছি, মানে অনেকগুলো দিন আগেই তোমাদের জানিয়েছি যে সোহাগবাবুর বার্থডে উপলক্ষে গোটা ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু থাকে প্রচুর প্রচুর অফার। আজকের ভিডিওতে আমি একটা মানে টু মাচ এক্সক্লুসিভ একটা পিস দেখাবো, একটা ডিজাইন দুটো কালার দেখাবো। কালেকশনটা যে কি ভীষণ সুন্দর, মানে আমি জানি না তোমাদের কতটুকু ভালো লাগবে, তবে আমি ভিডিওর শুরুতেই বলে দেবো এই কালেকশনকে আমি দশের মধ্যে যদি সম্ভব হতো আমি একশো দিয়ে দিতাম, কেননা এটা এতটাই অপূর্ব, যেমনি এটার ফ্যাব্রিক তেমনি এটার ডিজাইন, মানে সব কিছু দারুণ সুন্দর এবং তেমনি সুন্দর কালার। আচ্ছা, এই প্রোডাক্টের প্রাইস রয়েছে two triple nine, after fifteen percent discount তোমরা পাবে টু ফাইভ ফোর নাইনে, ঠিক আছে, মানে পঁচিশশো উনপঞ্চাশ টাকা, two five four nine. Okay, চলো এবার কালেকশনটা দেখাই। আমি প্রাইসটাও আগে বলে দিয়েছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা চলো, এই আসছে পিসটা, অসাধারণ সুন্দর ভেলভেট ভিসকস যাচ্ছে ফ্যাব্রিক, আর কালারটা দেখে নাও, কালারটা কি দারুণ দেখতে। আর এই যে ডিজাইনটা, ডিজাইনটা অসাধারণ সুন্দর, পুরো হ্যান্ডওয়ার্কের ওপর যাচ্ছে। একটু ক্লোজ থেকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। এই যে কাজটা রয়েছে, কাজটা কিন্তু পুরো মানে মাখন, এত সুন্দর সিকুইন, জরি, কারদানা, পার্ল বিট সমস্ত কিছু দিয়ে, আর সুতো রয়েছে সাথে, এত সুন্দর এই যে ওয়ার্কটা, মানে এটাতেই যেন একদম পয়সা উসুল, এত ফাটাফাটি। ওকে, আর ফ্যাব্রিকটা তো দেখতেই পাচ্ছ পুরো মাখন, ভীষণ সুন্দর গ্লসি একটা ফ্যাব্রিক, একদমই কিন্তু ম্যাড়মেড়ে নয়। কালারটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর, আমি জানি না কালারটাকে কি বলবো, মানে অসাধারণ সুন্দর। আচ্ছা, অনেক দিদিরাই বলেছো আমাকে যে মধুমিতা এমন কিছু ড্রেস দিও যেটাতে ছোট ছোট বুটা করা থাকবে সারা বডিতে, এটাতে কিন্তু তাই আছে। হ্যাঁ, অল ওভার বডি থেকে ছোট ছোট বুটা করা রয়েছে, ফাটাফাটি দেখতে। এই আসছে পিসটা, ভিতরে মানে এই ড্রেসের ভিতরটা দেখো এরকম লাইনিং দেওয়া আছে, যেটা কিনা বাটার ফ্যাব্রিকের লাইনিংটা, ঠিক আছে। লাইনিংটা এতটাই সফট, মানে কি বলি তোমাদেরকে, আমি জানি না কি, আমি মাঝে মাঝে ভাষা হারিয়ে ফেলি, কিছু কালেকশন দেখে আমি সত্যি ভাষা হারিয়ে ফেলি। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা ফুল ইলাস্টিক করা আর একদমই এক কালারের যাচ্ছে, তার সাথে একটা সেমি অর্গানজা দোপাট্টা পাচ্ছ, দোপাট্টার মধ্যেও কিন্তু দারুণ সুন্দর সিম্পল একটা ওয়ার্ক রয়েছে। এই দেখো, এই আসছে দোপাট্টা, ঠিক এরকম ঢেউ কাটিংয়ের ওপর যাচ্ছে এবং সেখানে কিন্তু এরকম ছোটো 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 করে বুটা মতন করা রয়েছে, মানে বুটা না, সরি একটু ভুল হলো, ওটা হচ্ছে তোমার কাঠদানা দিয়ে কাজ করা রয়েছে। আর অল ওভার বডিতে এরকম ছোটো ছোটো বুটা রয়েছে, বোঝা যাচ্ছে বুটাটা, এরকম অল ওভার বডিতে কিন্তু ছোটো ছোটো বুটা রয়েছে, অনেকটা গ্যাপিংয়ে রয়েছে বুটাগুলো, বাট রয়েছে। এ দেখো, এই একটা বুটা রয়েছে, এই একটা বুটা রয়েছে, এভাবে কিন্তু পুরো বডিটা বুটা রয়েছে। আর এটা কিন্তু ব্যাপক সুন্দর, এই ওড়নাটা এত মানে সিম্পল, যেহেতু ড্রেসটা অনেকটা বেশি গর্জিয়াস তাই কিন্তু ওড়নাটা অনেক সিম্পল, ঠিক আছে। পুরোটা কিন্তু একটা সিঙ্গেল কালারের ওপর রয়েছে, খুব সুন্দর। প্রাইস আছে টু ফাইভ ফোর নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নেবে। Size thirty eight, forty, forty two and forty ফোরে ঝপাঝপ বুকিং করে নাও। চলো নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এই পিসটাও দেখে নেবে। এই কালারটা কি বলবো, এটা অসাধারণ একটা কালার এবং ভীষণ ইউনিক। আজকের যে দুটো কালার দেখাবো ভীষণ ইউনিক এবং আনকমন। কিছু কালার থাকে ভীষণ কমন, কিন্তু এটা কিন্তু তা নয়, খুবই খুবই আনকমন একটা কালার। দেখো এই আসছে পরবর্তীটা, মানে এটা না কিছুটা ডার্ক ল্যাভেন্ডার কালার বলা যায়, ঠিক আছে। কালারটা চরম সুন্দর, মানে এতদিনে আমি এরকম কালার কখনো দিইনি। এই এতদিনে ডিজাইনার আইটেম যতদিন আমি দেখাচ্ছি এতদিনে এরকম কালার আমি কখনো দিইনি। এই আসছে পিসটা, এখানেও কিন্তু সেম যাচ্ছে ডিজাইনার যে ওয়ার্কটা রয়েছে, ফুল হ্যান্ডওয়ার্ক রয়েছে, খুব সুন্দর স্টোন, কারদানা, জরি, পার্ল সিকুইন সব কিছু দিয়েই রয়েছে কাজটা। আচ্ছা, এটা গেল প্যান্টটা। প্যান্টের ভিতরেও কিন্তু লাইলিং দেওয়া রয়েছে। এই দেখো, এই আসছে বাটারের লাইলিং করা এবং ড্রেসেও রয়েছে লাইলিংটা, ঠিক আছে। এই গেল হচ্ছে ড্রেসটা এবং তার সাথে এইটা যাচ্ছে ওড়না। দেখো ওড়নাতে এভাবে দেখালে হয়তো তোমরা বুঝতে পারবে, ফুল কারদানা দিয়ে চারিদিকে কিন্তু স্টিচ করা রয়েছে। হুম, খুব সুন্দর সেমি অর্গানজা যাচ্ছে দোপাট্টাটা, মানে ভীষণ ভালো একটা পিস। এই যে পছন্দ যদি হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর শেষে পেয়ে যাবে। এই আছে পিসটা। তোমরা যদি চাও KANYA টিমের সাথে আরও বিস্তারিত প্রোডাক্ট সম্পর্কে জানতে, ডেলিভারি সম্পর্কে জানতে, পেমেন্ট সম্পর্কে জানতে, তাহলে অবশ্যই তোমরা কিন্তু ওই নাম্বারগুলোতে ফোন কল করে নিও। KANYA team all time ready তোমাদের জন্য, সকাল সাতটা থেকে রাত বারোটার মধ্যে যে কোনো সময় তোমরা একটু কল করে নিও, ঠিক আছে। আর যারা মনে করছো কন্যার এই প্রোডাক্টগুলো হাতে ধরে দেখে নিতে চাও, তারা অবশ্যই কন্যার ঘরে চলে এসো। KANYA হচ্ছে বেথুয়াডহরিতে, নদিয়া ডিস্ট্রিক্ট বেথুয়াডহরি। বেথুয়াডহরিতে তোমরা যদি আসো, বেথুয়াডহরি স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে সাত থেকে দশ মিনিটের পথ, ঠিক আছে। KANYA তোমরা চাইলে আরও ডিটেলস আমাদের ফোন নাম্বারে ফোন করে জেনে নিতে পারো। ফোন করলে আমরা আরও বিস্তারিত বলে দেবো কীভাবে তোমাদের আসতে হবে। খুবই ইজি, ওই যে বললাম স্টেশন বা বাস স্ট্যান্ডে নামলে পরে সাত থেকে দশ মিনিট লাগবে খুব বেশি হলে, ঠিক আছে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। প্রোডাক্টটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যেও। আজকের এই কালেকশনকে আমি দশে একশো দেবো, তোমরা কত দিচ্ছ কমেন্টসে কিন্তু অবশ্যই লিখে যেও। আর আজকের মতন আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.